আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি চাচ্ছেন আপনার মোবাইলে যে মেসেজ, যে নোটিফিকেশন মেসেজ আসলেই আপনার মোবাইলে নোটিফিকেশন আসে, তো আপনি চাচ্ছেন যে ওই নোটিফিকেশন যে সাউন্ড এটি জায়গায় আপনি রিংটোন সেট করার জন্য পছন্দের, তো কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো মেসেজ নোটিফিকেশন সাউন্ড চেঞ্জ করার জন্য আপনি সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এই যে নোটিফিকেশন এখানে লেখা আছে, তো ওই নোটিফিকেশন কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসলে এই নোটিফিকেশন সাউন্ড আসে। তো এটি চেঞ্জ করার জন্য আপনি এই যে চয়েস লোকাল রিংটোনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো চয়েস লোকাল রিংটোনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইল ম্যানেজার নামে অপশন দেখতে পাচ্ছেন, এবং আপনি কোন কোন অ্যাপসে বা মিউজিক ফোল্ডারে আপনি আপনার পছন্দের রিংটোন বা গান রাখছেন বা রেকর্ড করছেন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এই যে ফাইল ম্যানেজারের অপশনের উপর আবার ক্লিক করে দিলাম। তো ফাইল ম্যানেজার অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার মোবাইলে যত গান বা ভয়েস বা ভিডিও অডিও সবগুলোই এখানে শো করবে। তো আপনি পছন্দ মতো আপনি এখান থেকে নোটিফিকেশন সাউন্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এই গানটি দিয়ে দেব। এই গানটি দেওয়ার জন্য উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এই নিচে দেখুন লেখা আছে এই যে ওকে, এই যে নিচে দেখুন লেখা আছে ওকে, এই ওকেতে আবার ক্লিক করে দিবেন। তো ওকে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখুন মে জিতনা তুম হে দেখু, এখানে কর্নারে দেখুন লেখা আছে অ্যাপ্লাই, সেই অ্যাপ্লাই উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন এখন অলরেডি কিন্তু আমার এটি সেট হয়ে গেল। তো এখানে দেখুন আপনার লেখা আছে মেসেজ, এই এখানে ডিফল্ট রিংটোন অ্যাপ্লাই, এইগুলো আপনার দরকার নাই। তো এখানে দেখুন এই যে এই লেখা আছে মে জিতনা তুমহে দেখু, এটি কিন্তু অলরেডি আমার নোটিফিকেশন সাউন্ডে এই সেট হয়ে গেল। আমি আপনাদেরকে বের হয়ে দেখাচ্ছি সেট হলো কি না। তো এই যে এখানে দেখুন মে জিতনা তুমহে দেখু নোটিফিকেশন। তো এখন আমার মোবাইলে যদি মেসেজ আসে তাহলে কিন্তু এই রিং এই গানটি বেজে উঠবে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো গান বা রিংটোন আপনারা দিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্ত, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।